نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله مع الذين اتقوا والذين هم محسنون. صدق الله مولانا العظيم. برای سرانجام کار ثواب یکی از هزارا شود انتخاب. আল্লাহ পাকের অনেক বড় এহসান, করম, মেহরবানি। শুধুমাত্র আল্লাহ পাকের মহব্বত হাসিল, এসলাহে নফস, নিজেকে মানুষ বানানোর নিয়তে, আল্লাহ পাকের মহব্বত হাসিল করার নিয়তে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ওলামা, আওয়াম, বিভিন্ন শ্রেণী পেশার অনেক সালিকিন হজরতরা এখানে তশরিফ ফরমা অবস্থান করছেন। অন্তরের অন্তঃস্থল থেকেই বলছি, আপনাদের মধ্যে আমিও অংশগ্রহণ করতে পারাটা আমি আমার জন্য বড় কিসমত মনে করতেছি, আলহামদুলিল্লাহ। নিজেকে অনেকটা অপরাধী, অনেকটা আসামির মতো লাগতো। খুব কাছে থাকি, খুব সহজে চলে আসি। যখন শুনি কেউ সন্দ্বীপ থেকে আসছেন, বরিশাল, বরগুনা, জামালপুর, শেরপুর থেকে আসছেন, তখন তাদের তলব এবং তাদের ফিকির, তাদের এক এক কদমের মূল্যের সামনে নিজেকে অনেক বেশি তুচ্ছ মনে হয়। হজরত হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, তিনি তো বলতেন, যারা আমার কাছে আল্লাহর তালাশে আসে তাদের চেহারা তো বিশাল বড় ব্যাপার, তাদের কদমের জিয়ারতকে এমদাদুল্লাহ আমার নাজাতের উসিলা মনে করি। এইরকম সালিকিন তালিবিনরা এক জায়গায় যেখানে জমা হয়, ওয়াল মুতাজালিসিনা ফিয়া, শুধু আল্লাহর জন্য যারা এক জায়গায় একত্রিত হয়, সমবেত হয়, সেখানে কোনো জলসা, কোনো বয়ান যদি নাও হয়, হাদিসে কুদসি তো আল্লাহ পাক বলছেন এদের সকলকে মহব্বত করা আমার উপর ওয়াজিব হয়ে যায়। যার যেমন এখলাস তলব থাকে, তার ভিতরে নূরের মাত্রাও সেই পরিমাণ থাকে। কারো কাছে একটা লাইট আছে তো ভিন্ন জনের কাছে আরেকটা লাইট আছে। সব প্রত্যেকের নিজের যোগ্যতা ক্ষমতা অনুযায়ী যদি কতগুলো বাহ্যিক কোনো লাইট চেরাগ হাতি নিয়ে এক জায়গায় জমা হন, নিশ্চয়ই সেখানের আলোটা অনেক বাড়বে। সেই সব সমষ্টি যে আলোটা, সবটার সমষ্টি যে আলো, সে আলো একা কেউ পাবে না, সকলেই ভোগ করবে। ঠিক ইমানওয়ালারা এক জায়গায় বসলে তাদের সকলের ইমানের সে বিশাল নুরানি লাইট ফোকাস, যার ব্যাপারে হজরত হাকিমুল উম্মত থানভী বলছেন যে মুমিনের ইমানের জ্যোতি সূর্যের আলোর চেয়ে অনেক বেশি।
এই পরিমাণ জ্যোতির্ময় অন্তর নিয়ে এক জায়গায় এত সালিকিন একত্রিত হইলে শুধু সেখানে কিছু সময় বসে থাকলেও ওই বিশাল বড় নূরের ফোকাসের মধ্যে থাকলে যেন ওই ব্যক্তি নূরের গোসল হয়ে যায়। সে নিজেই টের পায় যে কি হইল আমার বয়ান তো এক বিষয় করে, দুই বিষয়, 5-10 বিষয় মুকাররিরিন হযরতরা বয়ান করেন, কিন্তু যিনি বসেন তিনি মনে মনে কেবল আজকে এখানে বসেই ভাবতে থাকেন যে আজকে গিয়েই ওলি আল্লাহ হওয়ার প্ল্যান করব, আজকে গিয়েই গুনাহ ছেড়ে দিব, অথচ সেই বয়ান তো হয় নাই, আজকে গিয়ে আমার জীবনের অমুক গুনাহ ছেড়ে দিব। আসলে ঈমান তাজা হইতে থাকে, বালেগ হইতে থাকে, ঈমান শক্তিশালী হয়, আর ঈমান বিরোধী সব কর্ম ছাড়ার জন্য বসে বসে বান্দা নিজেই নিয়ত করে যে হা কিসি নে আপনি বেপায়া করম সে মুঝে খুদ কর দিয়া রুহুল মানি, যে কি হইল না হইল বুঝি না, যে আমার অন্তর তো একদম ছুটে চলছে। হযরতওয়ালা করাচি বলেন, রূহ জিসিম কো আপনা সা করকে লে চলি আফলাক পর, আল্লাহ আল্লাহ ইয়ে কামালে রুহে জওলা দেখিয়ে। রুহ উঠতে পারে, দেহ তো উঠতে পারে না, কিন্তু রুহ যখন প্রচন্ড শক্তিশালী হয় দেহ শুদ্ধা উড়ায় নিয়ে রওনা হয়। যে শুধু রুহ বলে শুধু আমি উঠব না, তোমাকেও উড়ায় নিয়ে যাব আল্লাহর দিকে। যখন কোনো আল্লাহওয়ালার সোহবতে মানুষ আসে, কামিলিনের সোহবতে আসে, এ শুধু বসলেই ওই ইমানের আকস এবং ফোকাস যখন নিজের ইমানের উপর পড়ে, এই সালেক বেচারা তখন এখানে বসেই ভাবতে থাকে যে কি করা, আমি তো আর এই জগতে আমার জন্য থাকা ভাল লাগে না। গম থা সিরু কো বালো পর কে জানে সে, উড় চলে কফস লেকর বোয়ে গুল কে আনে সে। কেউ কোনো একটা পাখিকে কুবুদ্ধি দিয়ে, তোমার এত ভারী ভারী পরগুলো দরকার নাই, তোমাকে একটু শর্টকাট করে দেই, কেটে ছেটে দেই, বেচারার উড়ার পাখিগুলো পরগুলো ছেড়ে দিছে, আবার তাকে একটা খাঁচার মধ্যে কেউ বন্দি করে দিছে। এখন সেখানে সে বসে আর কান্না করে, আহা আমার উড়ার পর ছিল, আমি স্বাধীন ছিলাম, আমার পরগুলোও ছেড়ে দিছে, আমাকে বন্দিও করে দিছে। অর্থাৎ একজন সালেক সে তো নিষ্পাপ পৃথিবীতে আসছিল, যে আল্লাহর দিকে উড়া তার জন্য আসান ছিল। আয় তায়রে লাহুতি উস রিজিক সে মৌত আচ্ছি, জিস রিজিক সে আতি হো পরওয়াজ মে কোতাহি। প্রত্যেক মুমিন, আমার পীর মুর্শিদ হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম বলেন, পৃথিবীর কোনো রাজা বাদশাহ কোনো দেশের নিজাম নাই তার কর্মকর্তা কর্মচারীকে মুহূর্তে মুহূর্তে প্রমোশন দিবেন, ডেলি দিবেন, মাসে মাসে দিবেন। কোথায় নিবে এত প্রমোশন দিয়ে, উপরে তো শেষ। কিন্তু আল্লাহ এমন এক আল্লাহ, তিনি বান্দাকে প্রতি মুহূর্তে প্রমোশন দিতে থাকেন।
একবার জিকির করলে উপরে, আরেকবার নামাজ পড়লো আবার প্রমোশন, একটু গুনাহ থেকে বাঁচলো, আবার শুধু উঠতেই থাকে, উঠতেই থাকে। মুমিন কখনো থেমে থাকে না, শুধু আল্লাহর নিকটে কাছেই যাইতে থাকে। যখন সেই সালেক বেচারা পাপের কারণে, ভুলের কারণে দেখে আমার উড়া তো বন্ধ হয়ে আছে, আমি তো স্তব্ধ হয়ে আটকা পড়ে আছি, কোন কামেল আল্লাহওয়ালা দরদ ভরা দিলের কথা আওয়াজ, ওই ব্যথিত আওয়াজ শুনে তার দিলে এমন চোট লাগে, ওই পাখির কানে কোনো না কোনোভাবে সকালের হাওয়ার সঙ্গে তার সেই উন্মুক্ত বাগবাগানের একটু বাতাস আসলে তার এতটা ব্যথা লাগছিল, ভিতরে এত বেশি উড়া আরম্ভ করছে যে যা আছে অল্প পর এবং খাঁচা সহ উড়ে চলে গেছে। হযরতওয়ালা করাচি বলেন, গমথা আসিরোঁ কো বালো পরকে জানে সে, বেচারার উড়ার কিছু নাই, কিন্তু যখন ভিতরে চোট আসছে, উঠতে চাইছে, তো উড় চলে কাফস লেকর বয়ে গুলকে আনে সে, সেই ফুল বাগানের খুশবু পায়া এতটা প্রচণ্ড শক্তিশালী হিম্মত নিয়ে সে রওনা করছে, খাঁচা সহই উড়ে চলে গেছে। আমার আপনার সেই খাঁচা তো দেহের খাঁচা, পাপের কারণে তার সব দিক থেকে নষ্ট ভ্রষ্ট। অন্তরে যদি জান্নাতের সেই খুশবু, নিসবত মা আল্লাহর সেই খুশবু, পেয়ারা আল্লাহর সেই মোহাব্বতের সে আগুন যদি কোনো আল্লাহওয়ালার কাছে গেলে একটু হিট তো লাগে, আগুনের কাছে গেলে আগুন যদি নাও লাগে একটু গরম তো লাগে। সে আল্লাহওয়ালার কাছে গেলে যখন ইমান অনুভব করে যে আমার ভিতরের ইমান এখন আর আগের মতো নাই, এখনই মন চায় পৃথিবী ছিন্ন করে আল্লাহর দিকে রওনা হই। সারা জাহাঁ খেলাফ হো পরওয়া না চাহিয়ে, মদ্দে নজর তো মর্জিয়ে জানা না চাহিয়ে। সে বেচারায় অল্প কিছুদিন যাতায়াত করলে, কিছুদিন থাকলেই বয়ান যেটাই হোক না হোক সে মনে মনে নিয়ত করে আমি আর গুনাহ করব না, আমার আল্লাহকে আর নারাজ করব না, আর আমি নাফরমানিতে লিপ্ত হব না। এই তো আল্লাহর দিকে উঠতে শুরু করে, যে আস্তে আস্তে ভুল বিচ্যুতি হয়, আবার কান্নাকাটি। রব্বুল আলামিন আমাদের জন্য নিজাম রাখছেন যে একজন মানুষ যদি 20, 40, 50 বছর ভুল করে, আবার 50 বছর তওবা করা লাগে না। 10-20টা ভুল করলে আবার 10-20টা ভুল করা লাগে না। নফস যদি 100 গেমে আমাকে আপনাকে হারায় দেয়, আমি আপনি আবার 100টা গেম খেলে নফসকে হারানো লাগবে না। নফসের শত সহস্র গেম যেখানে আমি পরাজিত, আল্লাহ আমাদের জন্য নিজাম রাখছেন, একটা তওবা করলে আমি তোমাকে জিতে দিব। শত গেমের মোকাবেলায় এক গেম দিয়েই পাস। এ কি আশ্চর্য নিজাম! এতগুলো পাপ কিন্তু এক তওবাই ফিনিশ। এ আবার কেমন খেলা, এ আবার কেমন নিজাম যে ভাই পয়েন্ট তো থাকবে, এক পয়েন্টে এক পয়েন্ট কাটা যাবে, একটা তওবায় একটা গুনাহ, দুইটা তওবায় দুইটা গুনাহ। তো 50-60 বছর যে গুনাহ করছে, আরো 60 বছর তো বাঁচা লাগবে তওবা করার জন্য। রব্বুল আলামিন আহা হাকিমুল উম্মত হযরত থানভী বলেন যে জैसे बारूद जरा सी होती है, बड़े बड़े पहाड़ों को जला देती है। বিশাল বড় পাহাড় কিংবা অট্টালিকা ধ্বংস করার জন্য যেরকম একটা বোমাই যথেষ্ট, ঠিক এই জমিন থেকে আসমান পর্যন্ত পাপে একজন যদি ভরপুর করে ফেলে, সবটাকে ধ্বংস করার জন্য এক তওবা যথেষ্ট। তাহলে উড়ার পথে গিয়ে যদি বিঘ্নিত হই, ক্ষতিগ্রস্ত হই, আটকা পড়ে যাই, তওবা করে আবার রওনা, আবার রওনা, আবার রওনা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সকলকে হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের কদর করার তৌফিক দান করেন। অনেক বছর আগে একজন আলেমের বাবা হযরত ওয়ালার কাছে আসছেন, বাংলাদেশের একজন প্রসিদ্ধ আলেম। ওনার নিকট ওনার ছেলের ব্যাপারে খুশির এজহার করতে গিয়ে হযরত বলতেছিলেন, আমার কোনো মুরিদ যদি আমাকে 1 লক্ষ টাকা হাদিয়া দেয়, আমার কাছে ভালো লাগে, খুশি লাগে, কিন্তু আমার কোনো মুরিদ যদি আমার কাছে এসে বলে, দোস্ত যদি এসে বলে আমি অমুক গুনাহ ছেড়ে দিছি, এর চাইতে বেশি খুশি আমার কাছে লাগে। এক একজনের এক এক টার্গেট থাকে, এক এক তলব থাকে। परवाज है दोनों का यही एक फिजा में, शाही का जहां और है, करगिस का जहां और। একই শূন্যে ঈগল পাখি উড়ে, শকুনও উড়ে, দেখতে কাছাকাছি ডিজাইনও মনে হয়, কিন্তু এক একটা টার্গেট ভিন্ন ভিন্ন। আউলিয়ায়ে কেরাম তো এই নামে লোক তো এখন সমাজে অনেক, জালি আছে, হক্কানি আছে, বিভিন্ন মারাতেবের আছে, স্তরে স্তরের আছে, কিন্তু এক একজনের এক এক খুশি। এই মিম্বর থেকে হযরত ওয়ালা একদিন বলতেছিলেন যে অনেকে জানতে চায় আমাদের সিলসিলায় সবক কি, এই জন্য খুব পর্যবেক্ষণ করে যে ভাই বায়াত হব তো সিলসিলার সবক টবক সম্পর্কে একটু জেনে রাখি, তারপরে বায়াত হই। আমাদের সিলসিলা, হযরত বলতেছিলেন, আমাদের সিলসিলার প্রথম সবক হইল গুনাহ বর্জন করা, দ্বিতীয় সবক হইল গুনাহ বর্জন করা, তৃতীয় সবকও গুনাহ বর্জন করা। প্রথম থেকে শেষ পর্যন্ত সবক একটাই, গুনাহ বর্জন করা। যে যে যেই পরিমাণ গুনাহ ছাড়তে পারবে অটোমেটিকলি তার এই পরিমাণ তারাক্কি হইতে থাকবে। আর দুনিয়ার সমস্ত ওজিফা, দোয়া, জিকির, সমস্ত তাসবিহাত যদি আদায় তো করলো, কিন্তু গুনাহ এখনো ছাড়লো না, সে এখনো শুরুই করতে পারে নাই, সে আল্লাহর রাস্তায় হাঁটা এখনো আরম্ভই করে নাই, জালেম পুরাটাই ধোকার মধ্যে, বুঝতেই পারে নাই, নিজেই নিজের ধোকার মধ্যে পড়ে আছে যে আমার তো এতদিন অলি আল্লাহ হয়ে যাওয়ার কথা, আমার তো শেষ সবক চলতেছে, অত অলি হবে কি, এখনো ফিস্ক ফুজুরে মুবতালা, এখনো মাসিয়াতে মুবতালা। আর যদি যে এত সব বিশাল বড় গদ বাঁধা এ সবক, এ থোড়াই কোনো কোরআন শরীফ হাদিস শরীফ এরকম বর্ণনা আছে যে মুরিদ আসলে প্রথমে এই সবক দিয়ে দিও? এ তো আউলিয়া কেরাম বুজুর্গানে দিন কিছু নিজেরা তরতিব ঠিক করছেন যে প্রথম দিকে এটা, দ্বিতীয় দিকে ক্লাস 1-2-র মতন ইত্যাদি ইত্যাদি। এ তো এমন কোরআন হাদিসে বর্ণিত কোনো কঠিন সবক না যে মুরিদ আসলে এই দিয়ে শুরু আর এই সবক দিয়ে মুরিদ ওলি আল্লাহ হবে, এইরকম তো বিষয় না। তো হ্যাঁ, কোরআন যে সবকের কথা বলছে যে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহ পাক আল্লাহর ওলিদের পরিচয় দিছেন। হযরত হাকিমুল উম্মত থানভী নওয়ারাল্লাহু মারকাদাহু বলেন, আমার ভাইয়েরা, দুই কাজ ওলি আল্লাহ হওয়ার, এক হলো ঈমান আর দ্বিতীয় হলো তাকওয়া। আল্লাহ পাকের মেহেরবানি, প্রথম শর্ত, মেইন শর্ত তো আল্লাহ আমাদেরকে নিজ দয়ায় দান করেই দিছেন, ঈমান তো আছে, আর কষ্ট করে যদি একটু তাকওয়া অর্জন করতে পারি তো কোরআনে ঘোষিত আল্লাহর ওলিদের কাতারে আমরাও শামিল হইতে পারি। আরেক জায়গায় হযরত থানভী বলেন, আল্লাহ পর্যন্ত পৌঁছতে দুই কদম লাগে, দুই কদমে আল্লাহ পর্যন্ত, এক কদম নফসের ঘাড়ের উপর, দ্বিতীয় কদম আল্লাহর দরবারে। কারণ হযরত ঈসা নবীকে আল্লাহ পাক বলছেন, দা নফসাকা ওয়া তাআল, যে নফসের তামাম চাহিদা বর্জন করো আর আমার কাছে আসো। তো দুই কথাইতে হইল, নফসকে ছাড়ো আর আসো। প্রথম কদম নফসের গর্দানের উপর, দ্বিতীয় কদম রব্বুল আলামিনের দরবারে। এই তৌফিকের জন্য, এই হিম্মতের জন্য, এই কাজটুকুন করার জন্যই আমার আপনার এই দৌড় ঝাঁপ চেষ্টা ফিকির। কারণ নসকা আজদাহা দিলা দেখ আভি মারা নিহি, গাফেল ইদার হুয়া নিহি, উসনে উদার ধসা নিহি। নফস এত বড় জালেম যে এক আল্লাহওয়ালা বুজুর্গ বলেন, সিরাতুল আউলিয়া কিতাবে আছে যে 60টা ইবলিস, 60 শয়তান মিলে এত ক্ষতি করতে পারে না, একটা অসৎ বন্ধু মুহূর্তে যত ক্ষতি তোমার করতে পারে। 60 জন এইরকম এক্সপার্ট ক্ষতিকর বন্ধু মিলে এত ক্ষতি করতে পারবে না তোমার নফস এক সেকেন্ডে তোমার যে সর্বনাশ ঘটায় দিতে পারে। শয়তানের চেয়েও বেশি ক্ষতিকর অসৎ বন্ধু, এইরকম 60 জন অসৎ বন্ধুর চেয়ে বেশি ক্ষতিকর আমার আপনার সঙ্গে থাকা নফস। ইন্নান নফসা লাআম্মারাতুম বিসু, এই নফসের রূহ ঠিক করার জন্য, নফসে লাওয়ামা মুতমাইন্না রাজিয়া মারজিয়া হাসিল করার জন্যই ওই আল্লাহওয়ালাদের কাছে আসা। হামনে তাই কি ইস্তারাহ সে মঞ্জিলে গির পড়ে গির কর উঠে উঠকর চলে, এক কদম দুই কদম দুই কদম। আমার পীর ও মুর্শিদ হযরত আলা দামাত বারাকাতুহুম কয়েকদিন আগে এক জলসার কোনো বয়ান আমি শুনতেছিলাম, রেকর্ডিং। হযরত বলেন যে আমার দোস্ত, আমার ভাইয়েরা, কেউ যদি আল্লাহর দিকে, আচ্ছা জুমার পরের বয়ান, আমি রাস্তায় শুনতেছিলাম যে আল্লাহর দিকে যদি কেউ চলে, থেমে না থাকে, একদম ধীরেও যদি চলে, কচ্ছপের মতো যদি চলে, একদম সামান্য, এতদিনে আমি অল্প একটু আগাইলাম, আর অল্প একটু আগাইলাম, অনেক গতি নাই, খুবই সামান্যভাবে, কিন্তু থেমেও নাই, বেঁকে পিছনেও নাই, অগ্রসর হচ্ছে। হযরত বলেন যে এভাবেও চলতে থাকে, একদিন না একদিন সেও আল্লাহর ওলি হয়ে যাবে। কারণ মূলত তো বান্দা হেঁটে আল্লাহর দরবারে পৌঁছবে না, সে নিজে ওলি আল্লাহ হবে না, হবে তো আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনিব। শেষমেশ তো জজবের দ্বারাই ওলি আল্লাহ হবে। বান্দা কেবল একটু হাঁটবে, চেষ্টা করবে, ফিকির করবে, উঠবে, চলবে, আবার পড়বে, আবার আসার খাবে। অভিভাবক যেরকম আগে গিয়া কোলে নিয়ে নেন, বান্দার একটু শুরু করে আবার তওবা, কান্না কাটি, আবার অ্যাক্সিডেন্ট, একবার রহমত এসে আল্লাহ পাকের রহমত বান্দাকে কোলে তুলে নিয়ে যান, তখন জজব হয়ে যায়। তো একটু চেষ্টা করতে পারবো না ইনশাআল্লাহ? এত বড় যুগের শ্রেষ্ঠ ওলি কামেল আল্লাহ আমাদেরকে দান করছেন। ওলি আউলিয়া পৃথিবীতে অনেক আছে, কামিলিন অনেক আছেন, কিন্তু সারা পৃথিবীর শ্রেষ্ঠ কামিলিনের একজন আল্লাহ আমাদেরকে দান করছেন। আপনি যদি আরো অনেকজনের কথা জানেন, এতে কোনো বিরোধ নাই, কোনো আপত্তি নেই। কেউ যদি বলে আমার মা আমার কাছে শ্রেষ্ঠ, তাহলে কি আপনি বিতর্কে যাবেন? আপনি পাশ থেকে বলেন আমার মা আমার কাছে শ্রেষ্ঠ, আরেকজন যদি বলে আমার মা আমার কাছে শ্রেষ্ঠ, আমরা তখন বলবো সবার মা সবার কাছে শ্রেষ্ঠ। এখানে শিক্ষা দীক্ষা নিয়ে, রূপ লাবণ্য নিয়ে, উচ্চতা নিয়ে, বয়স নিয়ে, কোনো কিছু দিয়ে আমার মাকে নিচু করা যাবে না। আমার মা আমার কাছে শ্রেষ্ঠ। কি ভাই, এখানে কোনো দ্বিমত আছে যে তোমার মা তো পিএইচডি করে নাই, আমার মা পিএইচডি, তোর পিএইচডি মা তোমার কাছে, আমার মূর্খ মা আমার কাছে সেরা। আর আল্লাহ যদি সেই মাকে সব দিক থেকেই যোগ্যতা সম্পন্ন দেন, একজন আদর্শ মা, একজন শিক্ষিতা মা, একজন মুত্তাকি মা, একজন পরহেজগার মা, বাচ্চাদের জন্য একজন উৎকৃষ্ট অভিভাবক, সেই মায়ের সন্তানের গর্ব তাহলে কত? আল্লাহ আমাদেরকে এসে শায়েখ দান করছেন। এই জন্য আমার ভাই, মাশায়েখ তো অনেক আছেন, কিন্তু কোন মাশায়েখরা এমনও আছেন যাদের কাছে যুগের সেরা সেরা আলেমরা, ওলি আল্লাহরাও যাতায়াত করেন? এরকম কি অনেক না অল্প? অল্প। যুগের দেশের সেরা সেরা আলেমরা নিজেদের এসলাহের জন্য যান, এইরকম দরবার কি অনেক না অল্প? আচ্ছা, মাশায়েখ তো অনেক আছেন, পীর বুজুর্গ ওয়াজ নসিহত অনেকেই করেন, এইরকম ব্যক্তি কয়জন আছে যাকে মুক্তাদা মানা যায় যে ইনি এমন একটা মানুষ তার জীবনে সবকিছু অনুসরণীয়?
হযরত থানভী বলেন, দরবারে এবং মজলিসে বয়ান সবাই সুন্দর করে, এটা কোনো ব্যাপার না, কারণ মিম্বরে ওয়াজ খারাপ করলে কেউ আসবে আর? এই দিয়ে হুজুর চেনা মুশকিল। স্টেজে সবাই ভালো ওয়াজ করে, কিন্তু হ্যাঁ, জীবনটা আলো অন্ধকার, লোকালয়, নির্জনে সর্বত্র মুত্তাকি হয়ে জীবন কাটানো, যে নকশে দাওয়াম কিতাবে হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যে ওলামায়ে দেওবন্দ যদি কোনো মাসআলা মাসাইল নিয়ে নিজেদের মধ্যে ইখতিলাফ হইতো তো কি সিদ্ধান্ত, সকলেই বলতেন চলেন হযরত কাশ্মীরিকে জিজ্ঞাসা করি, অন্যরা বলতেন জিজ্ঞাসা করার দরকার কি, এই ব্যাপারে তিনি কি আমল করেন ওটা দেখে নিলেই তো বোঝা যাবে এটাই ইসলাম। জিজ্ঞাসা করার দরকার কি, দেখেন না উনি কিভাবে আমল করেন, উনি যেভাবে করবেন বুঝতে হবে এটাই ইসলাম। এরকম মানুষ কি অনেক না অল্প? যে যাকে দেখলে এটা করছেন নিশ্চয় এটা ইসলামে আছে, আচ্ছা এভাবে করছেন নিশ্চয় এটা শরীয়ত, এদেরকে বলে মুক্তাদা। আমরা কি মুক্তাদি, ঠিক না? মুক্তাদি হুজুর তো অনেক, কিন্তু মুক্তাদা যাদেরকে ওলামাই কেরামও শ্রদ্ধা করেন, সম্মান করেন, ইনি মাকামে মুক্তাদায় আছেন যে তিনি একটা মডেল, তিনি একটা কুদুয়া, পেশোয়া, এমন এক মডেল যে তার সবকিছু অনুসরণ করা যায়। এইরকম আলেমও দেখবেন অনেক না, খুবই কম। কয়টা কথা হইল? দুইটা। যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ওলামাই কেরাম কোথায় কাদের কাছে যান, দেখবেন যে সংখ্যায় কমে গেছে। পীর দরবার আর মাসিক এসলাহি জলসা তো অনেক, কিন্তু যখনই দেখবেন এই, হ্যাঁ ভাবতে পারেন অমুক জায়গায় আলেম যায়, আমি আগেই বললাম যেতে পারেন, কিন্তু এও দেখা চাই মক্তবে যিনি পড়ান উনিও আলেম, হিফজখানা যিনি পড়ান তিনিও আলেম, মুয়াজ্জিন সাহেবও আলেম, ইমাম সাহেবও আলেম, আর মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনিও একজন আলেম। কোন দরজার ওলামাই কেরাম যান, কারা যান, এবং যার কাছে যান সেই ব্যক্তি মুক্তাদা কিনা, না ওয়াজটা সুন্দর কিন্তু ওনার জীবনে সবকিছু মানার মতো না, তাহলে উনি মুক্তাদা না। নাম্বার 3, যে মাশায়েখ কেরাম অনেক আছেন, হযরতওয়ালা করাচি বলেন যে ডিম দুই প্রকার, কিছু ডিম শুধু খাওয়া যায়, পুডিং বানানো যায়, ডিমের যত বৈশিষ্ট্য সব করা যায়, কিন্তু বাচ্চা ফোটে না। এই ডিম দিয়ে আর মুরগি হবে না, হাঁস হবে না, এই ডিম ডিম পর্যন্তই শেষ। কি অপরাধ? এই যেই মুরগি এই ডিম পাড়ছে ওই মুরগি কোনো মোরগের সঙ্গে যথাযথ সম্পর্ক নাই।
যথাযথ যোগাযোগ এবং সম্পর্কের অভাবের কারণে ডিম এই পৃথিবীতে আসছে ডিম হিসেবে, ডিমের মর্যাদা পাবে, কিন্তু এই ডিম থেকে আর বাচ্চা ফুটবে না। ঠিক অলি আউলিও এরকম কিছু আছেন যে ওনার আর বাচ্চা টাচ্চা ফুটবে না, উনি অলি হয়েছেন, অলি হয়ে কবরে চলে যাবেন, এই পর্যন্তই শেষ। আবার কিছু অলি এমন আছেন, কিছু মুরগি এমন, সে দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় বহুগুলো মুরগির বাচ্চা রেখে গেছে, তার বংশ অনেক লম্বা। যেমন হযরত হাকিমুল উম্মত থানভী নব্বর আল্লাহু মারকাদাহু, চাহা খুদা ने तो तेरी महफिल का हर चिराग जलता रहेगा यूं ही बुझाया ना जाएगा। আল্লাহ চাইলে হে হাকিমুল উম্মত, আপনার হাতে প্রজ্বলিত আল্লাহ দ্বীন মোহাব্বত মারিফাতের এই চেরাগ একের পর এক কিয়ামত পর্যন্ত জ্বলতেই থাকবে, জ্বলতেই আছে। আমাদের পীর ও মুর্শিদ হলেন এই যুগের হাকিমুল উম্মত, যার হাতে এইরকম কিছু চেরাগ প্রজ্বলিত হচ্ছে, যাদের দ্বারা এই দেশ, এই পৃথিবী একদিন আলোকিত হবে, আবার আলোকিত হবে, আবার আলোকিত হবে। এবারে তিন শর্তে পীর মিলে তারপরে দেখেন। আল্লাহ আমাদেরকে কদর করার, বুঝার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।